আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আরেকটি ভেষজ নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। সে ভেষজটির নাম হলো আলকুচির বিচি। আলকুচির বিচি আমরা অনেকেই চিনি। আলকুচির বিচি দেখতে পিছুটা অনেকটা কালো, অনেকে তেঁতুলের বিচিটার মতো মনে করে, না, তেঁতুলের বিচি না, আলকুচির বিচি আলাদা। আলকুচির বিচি কিভাবে খাবো, কেমনে খাবো, কি কি রোগের জন্য কাজ করে, কয়টি রোগের জন্য কাজ করবে। আলকুচির বিচি আমার হাতে যে আলকুচিটা দেখতেছেন এখন, সেটা হলো শোধন ছাড়া। শোধন ছাড়া যদি কোনো ব্যক্তি আলকুচির বিচি খায় তাহলে তারা বমন হিক্কা রোগ হতে পারে। আর আমার এখন যে হাতে দেখতেছেন এটা হলো শোধনকৃত। কিভাবে শোধন করবে? এটাকে ঘি অথবা বাবলা ঘাম অথবা গরুর দুধ দিয়ে শোধন করতে হয়। এই আলকুচির বিচি শোধনকৃত। এটা আলকুচির বিচি মানব দেহের কয়েকটা রোগের জন্য কাজ করে। তার মধ্যে সর্বপ্রথম কাজ করে যাদের বীর্য পাতলা, বীর্যকে গাঢ় করে, শারীরিক শক্তিকে বৃদ্ধি করে। এক কথা বলতে গেলে ইরেকট্রন ডিসফাংশন, লুঙ্গির উত্থানজনিত সমস্যা, স্ত্রীর সহবাস টাইম কম্পান দুর্বলতার জন্য কাজ করে। 2 নম্বরে কাজ করে রতিশক্তি বর্ধক ও শুক্রমোহের জন্য কাজ করে। আলকুচির বিচি যদি কেউ খেতে পারে অনেক উপকার, উপকারের কথা বলে শেষ করা যাবে না। আলকুচি পাতার রস যদি কেউ উৎকৃষ্ট করিয়া ভ্রমণ প্রস্তুত করার পরে 2 থেকে 3 দিন খেতে পারে তাহলে শুক্রমেহ রোগ ভালো হবে ইনশাল্লাহ। কতটুকু খাবো, কখন খাবো? যারা বিশেষ কাজে দুর্বল, দুর্বলতার জন্য রাতে 1 গ্লাস গরম দুধে 1 চামচ পরিমাণে আলকুচির পাউডার 3 থেকে 5 গ্রাম পরিমাণে দিয়ে ভালো করে লাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে খেয়ে নেবেন। আল্লাহ রহমতে 1 মাস যদি খেতে পারেন আপনি দুর্বলতা থাকবে না, কয়েকটি রোগের জন্য কাজ করবে ইনশাআল্লাহ। মানে ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কারো যদি কোনো প্রশ্ন জানা থাকে কোনো ভেষজ সম্পর্কে আমাকে জিজ্ঞেস করবেন, আমি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমি কমেন্টের মাধ্যমে তাকে আবার এই প্রশ্নের উত্তর বলে দেব।